আমার পরিচয়টা হয় এটা বারোই সেপ্টেম্বর দুই হাজার সতেরো। আর কিভাবে হয়েছে পরিচয়টা? পরিচয়টা হয়েছে, ডেটটা ছিল বারোই সেপ্টেম্বর। আর কিভাবে হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমি একটা মুভি করেছিলাম, নায়র মুভি। মুভির ডিরেক্টর ছিলেন রাশিদ পলাশ। তো ওনার বারো তারিখে বার্থডে ছিল, আমাকে ইনভাইট করেছিলেন। তো সেখানে আমি অ্যাটেন্ড করেছিলাম, সেখান থেকেই পরিচয়টা। আর বিয়ের ডেটটা এটা দুই হাজার আঠারো তিন তারিখে মার্চ মাসের। ডিভোর্সটা আসলে সমস্যা ছিল বিধায় করেছি, তাই না? আর মানসিক সমস্যাটা একটা মূল কারণ, মূল কারণ। আর পেশা হিসেবে আমি আসলে যেটা জানতাম, জানি, সেটা হচ্ছে যে উনি যেহেতু কবর কবর যে রাশিদ পলাশের সাথে কাজ করেছেন, ওটাতে প্রডিউস করেছিলেন, প্রডিউসার ছিলেন। সো আমি একজন প্রডিউসার হিসাবেই চিনি ওনাকে। হ্যাঁ, আমি ঘটনা সবই শুনেছি। আসলে প্রশ্নটা আমার এখন কি করণীয় উচিত, যেহেতু ওনাকে আমি ডিভোর্স দিয়ে ফেলেছি, এটা রানিং ফোর্থ, চার মাস, এটা নভেম্বর মাসের ছ তারিখে। সো এখন আমার কি করণীয় আছে, তাই না? তারপরেও কথা থাকে এখানে, যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে, করেছে, দুঃসাহসী একটা ঘটনা উনি অ্যাবনর্মালি করেছেন, যেটাই করেন না কেন, তো এটা তো শোভনীয় নয়, এটা তো দেশের জন্য শোভনীয় নয়, এটা আমার দেশের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক যে ব্যাপারটা। তো সেইখানে যদি আমার দেশের স্বার্থের জন্য যদি আমাকে কোথাও ফেস করতে হয়, কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়, I am ready, no problem. কারণ এখানে আমার কোনো কিছু কি বলে, আমি ক্লিয়ার, আমার ওপেন বুক, এখানে আমার কোনো কিছু ঢাকার নাই।